নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. আমি এই এখন যে ভিডিওটা করছি খুব ছোট্ট করে একটা আপডেট দেবো, আপডেটও না ঠিক বলতে পারো, একটা ইনফরমেশান দেবো। সেটা হচ্ছে আমি শুনতে পেলাম এক কালকেই বোধহয় একটা ভিডিও থেকে, একটা চ্যানেলের থেকে ভিডিও থেকে জানতে পারলাম আমাদের বৃষ্টি এবং কি নাম প্রীতম, হ্যাঁ বৃষ্টি এবং প্রীতমকে নিয়ে একজন ভিডিও করে এবং খুবই ডেসপারেটলি ভিডিও করছে সে, হয়তো তার কাছে প্রমাণ আছে। তো যাই হোক, আমি একটা ভিডিওতে এটা বলেছিলাম যে হ্যাঁ আমি তার ভিডিও থেকে আমি প্রথমে ভেবেছিলাম সত্যি সত্যি, কারণ আমি সবসময় সবাইকে সত্যিই ভাবি যে যেটা করছে মানে সব খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি, এটা আমার প্রবলেম না কি আমি জানি না, তো অনেক ধোকাও খাই তার জন্যে। তো যাই হোক, ওয়াইটিতেও ধোকা খেয়েছি, সেটা কোনো বড় কথা না। তো আমি এইখানে ওদেরকে দেখার পর আমি সত্যি ভেবেছিলাম যে এটা একটা রোগ আছে, অবভিয়াসলি একটা কিছু তো হয়েছে জানা কথা। তো তার মধ্যে আমি একটা ভিডিও করেছিলাম এবং তাকে বলেছিলাম যে ওই মেয়েটির চ্যানেল থেকে আমি ভিডিও দেখে আমি অনেক কিছু জানতে পারলাম, কারণ ও ভিডিওতে যা বলছে যে অনেক লোক তার সাথে কন্ট্যাক্ট করছে, এই করছে সেই করছে, অনেক ভিতরকার তথ্য ও দিল দেখলাম ভিডিওতে। তো আমি এইটুকুই শুধু বলেছিলাম যে আমি একজনের ভিডিও থেকে জানতে পারলাম যে ওদের অনেক রকম ব্যাপার আছে, এতটাও যতটা দেখাচ্ছে অতটাও সত্যি নয়, এরকমই একটা আমি ভিডিওতে বলেছিলাম। তো আমি ততক্ষণ না তাদের উপর আঙুল তুলতে পারবো, কিছু একটা তুলেছিলাম যেটা আমি ভিডিওতে দেখেছিলাম, যখন এই বৃষ্টি এক জায়গায় প্রীতম বললো, আমার ভিডিওতেই বলা আছে কোতলায় বাসন মাজছিল না জামা কাপড় কাচ্ছিল, তখন ওর চলে যাওয়াটা দেখে আমার মনে হলো কোনো অতটা রোগগ্রস্ত মানুষ ওইভাবে তত্তর করে চলে যেতে পারে না, ওইটা দেখে আমার একটু ডাউট হয়েছিল, যেটা আমি ভিডিওতে দেখেছি। আমি সবসময় বলেছি যে আমার ভিডিওতে যে হ্যাঁ হয়েছে তো নিশ্চয়ই কিছু না কিছু হয়েছে, বাট যতটা দেখাচ্ছে ততটা মনে হচ্ছে আমার ভিডিও দেখেই কিছু একটা ওখানে গোল গোলমাল আছে, একটা কিছু গোলমাল আছে, এটুকু আমি আমার ভিডিওতে বলেছি। আর বাকি যেসব ওর আগের হাজব্যান্ডের ব্যাপার, হ্যাঁ না ব্যাপার, সেগুলো আমি বলেছিলাম যে দুজনার তরফ থেকে না শোনা পর্যন্ত একজনার মুখ থেকে শুনে কখনো আমরা কারোর কারোর ওপর ব্লেম দিতে পারি না, যে একটা কোনো অশান্তি বা এই ধরনের সংসার ভাঙা বা এই ধরনের কেচ্ছা কামারি যেগুলো এই দেওরকে বিয়ে করা হ্যান ত্যান, এই সব গল্পের মধ্যে কোনো একজনা দোষী আমি এটা কখনো আমি অন্তত বলি না, যে আমি দুজনারটাই শুনি, দুজনারটাই শুনে শোনার পর আমরা একটা জায়গায় আসতে পারি যে না এর বেশি দোষ ছিল, এর কম দোষ ছিল, বা টোটালটাই মোটামুটি নাইনটি পার্সেন্ট এরই দোষ। তো ওর আগের হাজব্যান্ড আগের সংসার সম্বন্ধে আমি এই মেয়েটাকে, এই বৃষ্টির চ্যানেলটা হার্ডলি এক সপ্তাহ, তার মধ্যে এক সপ্তাহের মধ্যেও হয়তো চার পাঁচটা ভিডিও দেখেছি, আর আগের পিছনের হয়তো দু তিনটে দেখেছি, ব্যাস এইটুকুই। না আমার তার বৃষ্টির সাথে কোনো কানেকশান আছে, আর না আমাকে আমার নাম নিয়ে যে যে মেয়েটি ভিডিওতে তো বলেছে আমাকে, আমি তো শুনে ভাবলাম প্রথমে যে কি জানি এরকম বলে বোধহয় কোনো চ্যানেল আছে, যে সোমা লাইফস্টাইল বলে বোধহয় কোনো চ্যানেল আছে। তারপরে যখন পার্লারের নাম বললো তখন ভাবলাম কি জানি মেবি মিলে যেতেও পারে, হয়তো তারও পার্লার আছে, হতেও পারে একই নামের একই প্রফেশন কি মানুষ নেই? অবশ্যই আছে। তো আমি ভাবলাম তারই, তার কথাই বলছে, কিন্তু আমি আমার ভিডিওতে এমন কিছু বলিনি যে এত কনফিডেন্টলি আমাকে নিয়ে এত কিছু বলার মতো। আমি শুধু এইটুকুই বলেছিলাম আমার ভিডিওতে যে আমি একজনের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলাম, কারণ তার কমেন্ট সেকশানে অনেকেই আসছে, তার প্রাক্তন আসছে, তার প্রেজেন্ট আসছে, মানে বৃষ্টির প্রাক্তনও আসছে, বৃষ্টির প্রেজেন্টও এসে কমেন্ট করছে, ও বলছে। তো অ্যাকচুয়ালি সে এটা সত্যিই প্রীতম কিনা বা সত্যিই প্রীতমের লোক কিনা বা ওর প্রাক্তন কিনা বা প্রাক্তনের কোনো কেউ কিনা, এটা যতক্ষণ না কনফার্মেশন আমরা পাই, কনফার্ম পাই যে একদম এটা কনফার্ম এই, ততক্ষণ আমরা একটা অ্যাজামশন করি, অ্যাজাম করে নিই যে হতে পারে, মেবি এটা এই হতে পারে। তো হয়তো ওর কাছে কোনো প্রুফ আছে, সেই মেয়েটির কাছে হয়তো কোনো প্রুফ আছে। আমি বলবো যে তুমি প্রুফ দাও, প্রুফ দেওয়ার পর আমরাও খুব মনে জোর নিয়ে এখনও বলতে পারছি না, কারণ এমন একটা জিনিস রোগ আমার ওয়াইটিতে অনেকেই করছে, অনেকেই কিন্তু ওর প্রাক্তন কি বলেছে কি না বলেছে অনেকেই করছে। তো আমি আমার তার তরফ থেকে এখনও আটকে রয়েছি, কোথাও না কোথাও ডাউট একটু হচ্ছে, হচ্ছে না যে তা না, ডাউট কিন্তু হচ্ছে, বাট ফুল কনফার্ম হয়ে বলতে পারছি না যে সত্যিই একদম নাটক করছে। আর শরীর খারাপ তো কিছু একটা হয়েছেই, অবভিয়াসলি হয়েছে, কারণ কি শরীর খারাপ নিয়ে এতটাও মানুষ করবে না। তারপরে চুল ওঠাটা, চুল ওঠার ব্যাপারটা নিয়েও আমার খটকা একটু লেগেছিল, কারণ ও যেভাবে চুলটাকে ধরে এমনি করে টানলো আর যেরকম এলো চুলটা, আমার মনে হলো ওটা কাটা চুল, মানে চুলটাকে মাঝখান দিয়ে কেটে মাঝখানে চুলের মাঝখানে ঢুকিয়ে রেখেছে, এরকমভাবে ঢুকিয়ে রেখেছিল, এইভাবে যখন টানলো চুলটা চলে এলো হাতে। ওটা চুল ওঠার চুল কিন্তু আলাদা হয়, মানুষের যখন গোড়া থেকে চুল ওঠে না, এমন টানলে যে চুলটা বেরোয় সে চুলটা কিন্তু আলাদা হয়। একটু ভালো করে গিয়ে দেখে আসবে ওই জায়গাটা। যখন ও চুলটার উপরে বার করলো তখন কিন্তু মনে হচ্ছে, মনে হলো যে চুলটা কেটে বার করে রেখেছে, মানে কেটে আগে ঢুকিয়ে রেখেছিল, আলগাভাবে চুলের ফাঁকে ঢোকানো ছিল, এইভাবে করলো চুলটা বেরিয়ে এলো। এরকম ছোটো ছোটো কিছু জিনিস দেখে আমার মনে হয়েছে যে মেবি কিছু একটা গড়বড় আছে, কিছু একটা গড়বড় আছে। আর বলছি না যে একদম সুস্থ স্বাভাবিক মানুষ একদম রোগ নিয়ে একটা নাটক করছে বা কিছু করছে, এটা আমি বলবো না, কারণ যতক্ষণ না কনফার্ম কোনো কিছু আসছে ততক্ষণ উইথ প্রুফ তা ততক্ষণ আমাদের না বলাই উচিত। তবে আমাদের অনেক প্রো ক্রিয়েটারের বাড়ি আছে দুর্গাপুরে, নিশ্চয়ই তারা যাবে এবং খোঁজ নেবে যে সত্যি তার কতটা শরীর খারাপ আর সত্যি যতটা দেখাচ্ছে ঠিক ততটাই সত্যি কিনা সেটাও আমাদের জানার দরকার। আর যদি নাটক হয় তাহলে তো ছাড়া কারোর হাত থেকেই পাবে না, মানে যতটা দেখাচ্ছে ততটা যদি নাটক হয়। আর প্রাক্তনের ব্যাপার টেনে আনার ব্যাপার, আমার মতে, আমার যদি ওপিনিয়ন চাও তাহলে আমি বলবো এই মেয়েটি মানে বৃষ্টিও ওর প্রাক্তনকে সামনে এনেই কিন্তু চ্যানেলটাকে গ্রো, মানে চ্যানেলে কিন্তু ওর প্রাক্তনকে বলে বলেই কিন্তু যে আমাকে অত্যাচার করেছে, অত্যাচার করেছে, অত্যাচার করেছে। তো আমি আরেকজনেরও, আমাদের কো ক্রিয়েটার আরেকজনের ভিডিও দেখলাম যে প্রাক্তন যদি এতই ভালোবাসে তাহলে আগে কেন মুখ খোলেনি, এখন কেন খুলছে? তার জন্য আমার কাছে এই এই উত্তরটা আছে যে প্রাক্তন হয়তো জানতো না, যখন ওরা ইয়েতে ছিল, শিলিগুড়িতে ছিল, তখন হয়তো একদম প্রপার অ্যাড্রেসটা জানতো না, মেবি হতে পারে এটা জানতো না। তো ওরা তো এদিক ওদিক এদিক ওদিক করেছে সেই জন্যে। তো এখন কার কাছে মুখ খুলেছে, কার কাছে মুখ খোলেনি, কার কমেন্ট বক্সে গেছে আমি জানি না, কারণ আমি কারোর কমেন্ট বক্স ঘুরিও না, আমি কারোর কমেন্ট বক্সে কমেন্ট করিও না। তো কোনটা সত্যি কোনটা মিথ্যে দেখা যাক। আমরা আমি অত তদন্ত করতে পারিও না, আমি ভিডিও টু ভিডিওই করি বেশিরভাগ। আর আমার সাথে পার্সোনাল কানেকশান আমি ওয়াইটিতে আমি যা ঘা খেয়েছি তার সেইখান থেকে আমি পার্সোনাল কানেকশান যত কম রাখতে চাই, ইচ্ছা আমার কম রাখার, মানে যতটা পারি আমি কম রাখার চেষ্টা করি। যতটা পার্সোনাল কানেকশান রাখবে তত বিপদে পড়া এখানে। তো সেই জন্য আমি পার্সোনাল কানেকশান কারোর সাথে খুব লিমিটেড মানুষের সাথে আমার কানেকশান আছে। আর এই যাদের নিয়ে ভিডিও করি, অন্যান্য ভিডিও দেখি এবং তাদের ভিডিও দেখি, দেখে একটা কনক্লুশানে আসি যে হ্যাঁ এবার এটা বলা যেতে পারে, এবার এটা বলা যেতে পারে। তো সেই জন্য সেই উপরে ভিত্তি করেই কিন্তু আমি ভিডিও করি। তো সেই জন্যই বলবো যে কারোর সাথে যখন যতটা মিক্স না হবে, যতটা মেলামেশা না করবে, যতটা তাদের মধ্যে ক্লোজ না থাকবে। আমি তো শুনে প্রথমে ভাবলাম, আমি পরে শুনলাম যে আমাকে নিয়ে বলেছে, আমাকে নিয়ে বলেছে। তো আমার শুনে তো বেশ অবাক লাগলো যে আমাকে নিয়ে, আমি ওকে না চিনি, না আমি বৃষ্টিকে চিনি, না ওই মেয়েটাকেও চিনি, না আমার সাথে কোনো কানেকশান আছে, না কারোর কানেকশান আছে। ভিডিওতে জাস্ট ওই একটা ওয়ার্ডই বলেছিলাম যে আমি ওর ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলাম, যেহেতু ভিডিওটা এলো দেখলাম, সবাই এরকম তো অনেকের ভিডিওই দেখি আমরা, তাই না? তো দেখেছি, তো সেটাই আমার ক্লিয়ার করার ছিল যে আমাকে এমন করে বলেছে যেন আমাকে চেনে, আমি অনেক কিছু জানি না, আমি কিচ্ছু জানি না ওদের ব্যাপারে, আমি কিচ্ছু জানি না। যতটুকু ভিডিওতে ওরা দেখিয়েছে আমি ততটুকুই বলেছি, আর ততটুকুই আমি বলি এবং ততটুকুই আমি বলবো। আর কেউ যখন পার্সোনালভাবে কাউকে অ্যাটাক করে, যে যেমনভাবে আমাকে অ্যাটাক করে আমি তাকে তেমনভাবেই অ্যাটাক করি, এটা আমি করি। বাট যতক্ষণ আমাকে সে যে ধরনের কথা না বলবে আমি তাকে সেই ধরনের কথা বলি না। আর আমার যতটুকু মনে হয়েছে একটা চলে যাওয়া ও হেঁটে যাওয়া আর চুলটা, এই দুটো। চোখের জায়গাটা আমি বলতে পারবো না, ওটা ওই রক্ত ব্যাপার, রং নাকি বৃত্তান্ত আমি জানি না। আর এত তাড়াতাড়ি ঠিক হয়ে যাওয়ার ব্যাপারটাও একটা আছে ব্যাপার। তো কোথাও থেকে আমার একটু অংশে মনে হচ্ছে কিছু না কিছু গোলমাল আছে, কিছু না কিছু একটা গোলমাল আছে। তো আমি বলবো যাদের বাড়ি ওর কাছাকাছি আছে গিয়ে একটু দেখে আসো। যদি সত্যি হয়, যদি সত্যি হয় তাহলে তো কোনো ব্যাপারই না, তার সিলভার বাটন পেয়ে গেছে, এবার গোল্ডেনও পেতে পারে, নো প্রবলেম। কারণ এখানে সবাই ইনকাম করতে এসছে, সবাই পরিচিত হতে এসছে, হতেই পারে। এবার তার শরীর খারাপ বিক্রি করে করবে, কে কী বিক্রি করে কোথায় ফেমাস হবে সেটা কেউ পায়ে দড়ি বেঁধে রাখতে পারে না। তো করবে, যদি সত্যি হয় করবে, মানুষ ভালোবাসবে, মানুষ পাশে থাকবে, ভিউজ দেবে, নো প্রবলেম, কারোর কোনো প্রবলেম নেই। বাট যদি মিথ্যে হয় তাহলে তো মানুষ বলবে, এটাই স্বাভাবিক, এটাই প্র্যাকটিক্যাল। তো এইটুকুই আমার ক্লিয়ার করার ছিল ভিডিওর মাধ্যমে, এটা আমি ক্লিয়ার করে দিলাম। তো চলো, টাটা, বাই বাই।